আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ফেসবুকে আসলে ফেস ভ্যালু না বাড়ালে আপনার ইয়া বাড়বে না, তাই বলছি আপনি যেখানে যখন যে ভিডিও বানান আপনার ফেস ভ্যালু আগে বাড়াইতে হবে। লং ভিডিওর ক্ষেত্রে হোক, শর্ট ভিডিওর ক্ষেত্রে হোক, হ্যাঁ লং ভিডিওতে আপনার দেওয়াই লাগবে, কিন্তু আপনার ফেস ভ্যালু খুব সুন্দর সুন্দর জায়গায় যেখানে মানুষ ভিডিও পছন্দ করবে। এ বাবা কি পরিমাণ আম রে বাবা, আলহামদুলিল্লাহ। দেখছেন, আল্লাহ পাকের শুকর আদায় করবেন না। হুম, যা বলছিলাম, ফেস ভ্যালু, সাউন্ড কোয়ালিটি এবং মানে ভিডিও দেখবে এরকম কিছু শিক্ষণীয় রাখেন। আমার ভিডিওতে শিক্ষণীয় না, এটা এটাতে দেখার জন্য আছে। কি পরিমাণ আম আছে তাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন ফুল ভিডিওটা, কারণ প্রচুর পরিমাণ আম আছে বাগানে এখনো, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। চমৎকার একটা পরিবেশ, হয়তো আপনাদের উপহার দিতে পেরে ভালো লাগলো। আরও অবাক হবেন এই পরিমাণ যদি কোনো গাছে আম থাকে। আমরা সবাই শুধু বলি আম নাই আম নাই, তাই আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না। আম তো অবশ্যই আছে। সবাই বলে শুধু আম নাই, যা আছে এটিকে শুকরিয়া আদায় করি না। তো ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।